দারুণ হয়েছে বন্ধুরা, এই স্বাদ কিন্তু বলে বোঝানোর মতো না। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে লইট্টা মাছের একটি স্পেশাল কারি করে দেখাবো, দুর্দান্ত স্বাদের রেসিপি হবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে বড় সাইজের লইট্টা মাছ নিয়েছি আর পিসগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। বন্ধুরা, যেহেতু লইট্টা মাছের স্পেশাল কারি করব, তাই স্পেশাল কারির জন্য কিন্তু স্পেশাল একটি মশলা লাগবে। তেমন কিছুই না, কয়েক কোষ রসুন, কয়েক টুকরো আদা, দিব চারটি কাঁচামরিচ, আর এখানে বড় সাইজের একটি লাল টমেটো কেটে নিয়েছি, এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন রান্না শুরু করব। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিব। বন্ধুরা, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। টমেটোগুলো দিয়ে দিব তেলে। স্বাদ মতো লবণ দিব। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি আর পেঁয়াজ ভাজা দারুণ একটা সেন্টও বেরিয়েছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, এখানে যে কাঁচা আদা রসুন বাটা দেওয়া আছে, সেজন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, চামচ দিব ভাজা মশলার গুঁড়া। এতে কাঁচামরিচ বাটা আছে, সেজন্য অল্প করে মরিচের গুঁড়া দিতে হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, এখন দিয়ে দিব আলু সিদ্ধ। বড় সাইজের একটি আলুকে সিদ্ধ করে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিব। আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিব। বন্ধুরা, লইট্টা মাছের স্পেশাল কারিটা একবার হলো করে খেয়ে দেখবেন, যেমনই স্বাদ পাবেন তেমনি কিন্তু দারুণ একটা সেন্টও পাবেন, দুর্দান্ত খেতে লাগে।
খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পর কিন্তু আর খুব জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে করে নাড়তে হবে। দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখবেন অনেকটা জল বেরোবে। দেখুন বন্ধুরা, অনেকটা জল বের হয়েছে। এখন আলতো করে একটু নেড়ে দিব, সামান্য করে একটু জল দিব। আবার ঢাকা দিব দুই থেকে তিন মিনিটের জন্য। বন্ধুরা, মাছ দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করতে লাগে না, যেহেতু লইট্টা মাছ একদম নরম মাছ, তো অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, লইট্টা মাছের স্পেশাল কারি একদম রেডি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, প্লেটে তুলে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগবে। বন্ধুরা, রান্না তো করে নিয়েছি, এখন খেয়ে দেখব। দারুণ হয়েছে বন্ধুরা, এই স্বাদ কিন্তু বলে বোঝানোর মতো না। আপনারা বাড়িতে করে না খেলে বিশ্বাসই করবেন না যে লইট্টা মাছের তরকারি খেতে এতটা ভালো লাগে।
বন্ধুরা, এতে যে স্পেশাল একটা মশলা দিয়েছি, এই মশলার কিন্তু দারুণ সুগন্ধ আছে। তো ঘরোয়া কোনো অনুষ্ঠানে এই রান্নাটা করতে পারবেন, সবাই খেয়ে খুব মুগ্ধ হবে, এতটা ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।